কালীগঞ্জে অর্ধশত কারামুক্ত বিএনপি নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ।
জনগণের ভোটের অধিকার হরণ করা হয়েছে। এই সরকার কখনো এই সরকার কখনো জনগণকে বলে ভোটের মাঠে যেও না, ভোট আমরা দিয়ে দেব।
সদ্য অর্ধশত কারামুক্ত বিএনপি নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ করে নিয়েছেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি। ছয় মার্চ বুধবার বিকাল চারটার সময় কালীগঞ্জ উপজেলা বিএনপির ফয়লা রোডের দলীয় কার্যালয়ে সদ্য কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা ও কর্মী সভার আয়োজন করে কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ। সংবর্ধনা ও কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ বলেন,
তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের মানুষের ভোটার অধিকার ফিরে পাবে। এই সরকারের পতন অতি সন্নিকটে, সরকারকে যেতেই হবে। আগেও বলেছি, এখনো বলছি, জনগণের ভোট ছাড়া কোন সরকার চিরদিন ক্ষমতায় থাকতে পারে না। সরকার যারা নিজেরা ভোট জালিয়াতি করে এবং ফলাফল জালিয়াতি করে নিজেরা বলছে একচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ এখনো আটষট্টি পার্সেন্ট মানুষ বা অষ্টান্ন পার্সেন্ট মানুষ কিন্তু এই ভোটের বাইরে, অর্থাৎ এই সরকারকে চায় না। আমাদের নেতা কর্মীরা আমরা মাঠ ছেড়ে যাইনি, আমরা প্রত্যেকটা কর্মসূচি এখানে পালন করেছি ইনশাল্লাহ।
কর্মী সভা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য আফসার আলী, গোলাম রব্বানী, জুমারত আলী জুম্মা, বিএনপি নেতা মোহাম্মদ আলী খান, আব্দুল মান্নান মনা, রেজাউল ইসলাম, জাকির হোসেন, লতিফ হোসেন, পৌর বিএনপি নেতা কামরুল ইসলাম মুন্সি, সোহরাব হোসেন রাজু, আমিনুর রহমান, সোবান মোল্লা, জাকির হোসেন সহ বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমান মিলন, পৌর যুবদলের আহ্বায়ক শাহজাহান আলী খোকন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহিন লস্কর, পৌর কৃষক দলের সাবেক সভাপতি কারি ফোরকান আলী, পৌর কৃষক দলের সদস্য সচিব ইয়ানুর রহমান সহ দলটির সিনিয়র নেতারা। অনুষ্ঠানে কারাবন্দী সকল নেতৃবৃন্দকে দেওয়া হয় বিশেষ অতিথির মর্যাদা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কারাবরণকারী কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিলন হোসাইন, পৌর যুব দলের সদস্য সাইফুল ইসলাম, বিএনপি নেতা আনসার আলী, যুবনেতা ইউসুফ হোসেন, উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু তায়ের হিরু, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শাহন আহমেদ, ইখলাস আলী, সোহেল, বিপ্লব, সবুজ, আমানত আলী মোল্লা, মিনারুল ইসলাম মিনা, জিহাদ গাজী, সুজাত বিশ্বাস, তানভীর সিদ্দিকী ছোট, ওহিদুল ইসলাম, রবিউল ইসলাম, চান্নু, নাহিদুজ্জামান নাহিদ, ইসাক আলী, শাহিনুর রহমান, ফারুক হোসেন, হাকিম খা ও মিজানুর রহমান। সংবর্ধনা ও কর্মী সভা অনুষ্ঠান শেষে হামিদুল ইসলাম হামিদ বিএনপি নেতাকর্মীদের হাতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জীবনী সম্বলিত বই তুলে দেন। উল্লেখ্য, বিএনপির চলমান সকল আন্দোলনে কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ দলীয় নেতাকর্মী নিয়ে বিএনপির কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি পালন করে আসছেন। M A Litu, news desk.